আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও নিয়ে আসলাম, কিছু ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে। ছোট ছোট বাচ্চা তো, ওর জন্য প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না অনেক দিন যাবত। আবার আমি অসুস্থ ছিলাম, আমার চোখে কি হয়েছে জানি না, চোখ ফুলে, চোখের অবস্থা একদম খারাপ ছিল। অনেকদিন চোখ নিয়ে ভুগেছি, এত সমস্যা ছিল চোখের। তোর বাবার আজকে অফিসে সবাই টাকা উঠে যেভাবে ইফতার নিতেছে, খিচুড়ি, মুরগির মাংস আলু দিয়ে ভুনাও না, আবার বেশি ঝোলও না, একটু মাখা মাখা, বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, আর হচ্ছে যে মরিচ বাটা। এটার মধ্যে হচ্ছে গিয়ে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে তারপরে ভর্তা বানানো, টমেটো সালাদ, টমেটো শসা এটা দিয়ে সালাদ, টমেটো সালাদ, শসাটা ঢেকে গেছে, শসা ঢেকে গেছে। আর আছে আচার। এটা সব শাশুড়ি আম্মু সকাল থেকে রান্না করেছে, আসর আজান দিয়ে দিয়েছে, এখন এগুলো সব নিয়ে যাবে, সব রেডি করে রাখবো, বাবা একটু পরে নিতে আসবে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এভাবে পাতিল শুদ্ধই নিয়ে যাবে। ছোট মেয়ে খেলা করতেছে, ওনা দিয়ে খেলা করতেছে। তো একটু ছাদে আসছি কাপড় নেওয়ার জন্য। আসলে নামাজ পড়ে তারপর আসলাম ছাদে, দেখি মুরগিতে ডিম পারছে কিনা। আজকে কতদিন ধরে মুরগিতে ডিম পারে না, মাশাআল্লাহ আজকে একটা পড়েছে। আজকে এক সপ্তাহের মতো হয় মুরগিতে ডিম পারে না। মুরগি ডিম না পারলে আমার মেয়েদের জন্য সমস্যা হয়ে যায়। একটা পেরেছে যে ওর বাবারা বললো, বাবা বলে কি মুরগির রেস্টের দরকার আছে, এটার মধ্যে মনে হয় পারে না। বাবা এই খাঁচা এটা দিয়ে রাখছে মুরগি বসে ডিম পাড়ার জন্য। আজকে একটা ডিম পেরেছে, নিয়ে যাই। বাতাসে কাপড় সব পড়ে গেছে, পাতলা কাপড়গুলো সব পড়ে গেছে। এখানে তালা দিয়ে নি, মনে থাকে না তালা দেওয়ার কথা। দেখেন কাপড় সব পড়ে গেছে বাতাসে। কালকে থেকে হ্যাঙ্গারে দেওয়া লাগবে ওদের কাপড়গুলা, এত বাতাস, কাপড় সব পড়ে গেছে, পাতলা কাপড় তো পড়ে গেছে সব।
আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, আমাদের গাছে বোম্বাই মরিচ এসেছে। এই দেখেন, সবাই দেখেন মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তিনটা মরিচ আসছে। ওর বাবার অনেক শখের জিনিস এটা, বোম্বাই মরিচটা। আমি খাই না, ওর বাবা খায়, ওনার অনেক শখের জিনিস। টমেটো পাকছে, দেখে দেখে ছিঁড়ে ছিঁড়ে নেওয়া লাগে টমেটো। পাকেনি, একটাই পাকছে, সব কাঁচা কাঁচা। গাছটা মরে মরে যাচ্ছে টমেটো গাছটা। ছাদে আসলে টুকটাক টুকটাক করে কিছু নেওয়া যায়। আল্লাহ, পাখিতে খেয়ে ফেলছে দেখেন পেয়ারাটা। আমার মেয়ে এত শখ করে খায় পেয়ারা, গাছে পেয়ারা বেশি আসে না, আমার বাবাও খেয়াল করে না। দেখেন একটা লেবু আসছে, এই একটা, এই গাছে দুইটা লেবু। লেবুর এত দাম, এবার রোজার মধ্যে লেবু খাওয়া যাচ্ছে না। আর এই লেবুগুলো যদি আরেকটু আগে আসতো তাহলে রোজার মধ্যে এগুলো খাওয়া যেত। এগুলো খেতে এখনো দেরি আছে অনেক, আরো বড় বড় হবে। এবার আমরা লেবু খেতে পারলাম না। যে আমার গাছে ফুল হয়েছে, গোলাপ ফুল সাদাটা, মাশাআল্লাহ। সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা। বাবা দুটো চারা নিয়ে আসছে, পরে আমি ওরে বললাম কি গোলাপ ফুল সাদাটা নিয়ে আসতে, আমার কাছে সাদাটা খুব ভালো লাগে। পরে যে আবার সাদাটা নিয়ে আসছে। জবা ফুল তো হয়, ওই দিন দুইটা ছিঁড়ে নিয়ে গেছি, ঝরে পড়ে গেছে, যে কলি আসছে আবার, মাশাআল্লাহ অনেকগুলো কলি আসছে। দেখেন ওই বাসায় আতা ফুল হয়েছে, রোদের জন্য দেখা যায় না, আমাদের ছাদ থেকে পারা যাবে আতা ফুল। না, ছাদে কাপড় নিয়ে চলে যায়। ইফতার ভাজতে হবে নিচে যে, আজকে বেশি ভাজবো না, অল্পই ভাজবো।
ওর বাবা এসে খায় না ইফতার, ওই জন্য বেশি ভাজবো না, অল্প ভেজে তারপর আমি পুদিনা পাতা পেরে নিই। পুদিনা পাতা ছাড়া আবার মুড়ি খেতে ভালো লাগে না। কালকে পুদিনা পাতা ছাড়া মুড়ি খেয়েছি, শুধু মনে হচ্ছে যেন কি জানি ছাড়া ছাড়া ভালো লাগে না, কি যেন নাই কি যেন নাই। মুড়ির মধ্যে সব কি আছে, কিছু আছে, তারপর মনে হচ্ছে কি কি যেন নাই কি যেন নাই এরকম। সকালবেলা ওর বাবা একটু পানি টানি দিয়ে যায়, ওই জন্য একটু খাওয়া টাওয়া যায়। এখন তোর বাবার একটু সময় নেই, সেই সকালে বের হয় আর রাত্রে আস্তে আস্তে দশটা এগারোটা, একটু নিলেই হয়ে যাবে। কারণ আজকে বেশি মুড়ি মাখবো না, আমি তো মুড়ি খাবো না, একটু নিয়ে যাই আজকে। কাপড়গুলো নামিয়ে নিব। নিচে দুই মেয়ে দুষ্টুমি করতেছে, তো এখন সহজে ভিডিও করা হয় না। ওই যে বললাম দুই মেয়েকে নিয়ে পারা যায় না, মেয়ে দুটো ছোট তো, দেখা যায় ওদেরকে নিয়ে কাজ করতে করতে আর সময় পাওয়া যায় না, ভিডিও অন করা হয় না, সারাদিন ব্যস্ত থাকা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান মুবারক। কারণ আমি আগে ভিডিও দিতে পারিনি, এর জন্য এখন বললাম। মাত্র রোজা শুরু, দেখতে দেখতে এই রোজা শেষ হয়ে যায়। কীভাবে কীভাবে রোজা শেষ হয়ে যায় দেখতে দেখতে দেখেন চারটা হয়ে গেল রোজা। রোজার দিনও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।